কি খাচ্ছ তুমি এখানে এসে? মানে গরম এত পড়ছে, মানুষ সব পশু সব নেমে গেছে পানিতে, তাহলে কি গরম পড়তেছে। হ্যাঁ তুমি আইছো? ইয়েস।
আরে অন্তর তো চোখ ছোট কে।
সেই মজা হচ্ছে, সেই মজা। This is Nabaganga. Guys আমরা এখন নেমে গেছি অলরেডি। ওয়াও, এই দেখেন কোথায় চলে আসলাম, বিউটিফুল। এই যে আমাদের বন্ধুরা সবাই তাকিয়ে আছে যে এখানে কারা আসলো। হ্যাঁ এই দেখেন, এই তোমরা কে কে তোমরা কোথায়? ওরে বাবা কি রোদ। গোসল করতে যাচ্ছি, গোসল আফটার মেনি ইয়ার্স। সেই ছোটকালে গোসল করছি, আর এখন হলো এই যে রিয়াল মাদ্রিদ ইউসিএল জিতছে এর পরে গোসল করতে যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা যাই হোক গাইস, অনেক বছর পরে আমরা গোসল করতে যাচ্ছি। আজকে ওয়েদার ওই দেখেন কি অবস্থা, ঠাটা ভরা রোদ আজকে। তবুও যাচ্ছি আমাদের নবগঙ্গা নদীতে, কারণ এই নদী, এই যে আমরা হাঁটতেছি দেখতেছেন, এইখানে নদী ছিল, আমরা নদীর ভিতর দিয়ে হাঁটতেছি, কিন্তু এখন পানি নেই। যেটুকু পানি আছে ভবিষ্যতে থাকবে না। সো স্মৃতিচারণ করে যাই, কারণ আগে ব্লগ করতাম না, এখন করি। আশা করি ভালো লাগবে ভিডিওটি। আর ওই যে আমার পাশে হলো আলোকদিয়া ব্রিজ। সো বুঝতেই পারতেছেন কি অবস্থা, পুরো ফাঁকা মাঠ। বাংলাদেশে বর্ষা চলতেছে, কিন্তু আমাদের এখানে নদী শুকায় গেছে। দুঃখ, সো স্যাড। চলুন তাহলে যেটুকু পানি আছে ওইটুকু পানি দিয়ে আমরা এনজয় করি। এ টমি, টমি কি করতেছো তুমি? এই যে টমি নেমে গেছে অলরেডি। হ্যাঁ তুমিও নামো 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 নামো।
যা তুই যা।
আসসালামু আলাইকুম। গোসল করার সময় সালাম দিলাম, দুঃখিত। তো যাই হোক, ভালো লাগতেছে তোমাদের? শান্তি বছর। হ্যাঁ আমরা এখন গোসল করতেছি প্রিয় নবগঙ্গা নদীতে।
প্রচুর
ওই যে তাকে ঢাকার থেকে ধরে আনছি, জ্যামজটে সে মারা যাচ্ছিল। এখানে পরিবেশ কেমন তাই বলো?
খুবই অসাধারণ।
অসাধারণ তাই না? ওয়াও শান্তি। একটু সুইমিং করি আমরা,
চলো।
এই শান্তি এই সুখ কোথায় বাবা তোমরা? হ্যাঁ
বিয়াদবের মতন কথা শুনিস নাকি?
অন্তর জানিস তো।
তুমি আমার
এই আসো একটু কাছে আসো ভাই, ভিডিও হচ্ছে, আসো।
আরে সাথে পারি না কি কই তো, উল্টো ফালি পারি, সিধে ফালি পারি, সব ফালি পারি। না না ঠিক পারি না মানে
এই সবার কেমন লাগতেছে তাই বলো?
খুবই অসাধারণ।
ইয়েস। এই সবাই তো এদিকে আসো তো, একটা পিকচার তুলে রাখি, তারপরে ফোনটা উপরে উঠাই রাখি। হ্যাঁ আসো,
একটা সেলফি না আসিফ, একটা সেলফি না।
তুই এটা সেলফি নিবি।
কতদিন পরে সাঁতরালাম।
ফেলবি রে পাগল।
হ্যাঁ,
সামনে যাচ্ছে, তুই পিছনে যা। বড় না, তুই পিছনে যা পাগল। হ্যাঁ,
এটা ছবি তুলে দিস আগে।
কিছু নেই, কিছু তো নাই তো।
আরে অন্তর তো চোখ ছোট কে, সেই মজা হচ্ছে, সেই মজা। This is Nabaganga.
ও শান্তি।
আমরা আজকে টমিককে নিয়ে গোসল করব। কত মানুষ এখানে, ওই যে মানুষ, আমাদের এলাকার ছেলে পেলে, আর এই যে আমাদের এলাকার কুকুর, এলো আমাদের চাস্তো ভাই, কি বলি। এই ডগি ডগি, আয় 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 আয়। হ্যাঁ গোসল করো। কি খাচ্ছ তুমি এখানে এসে? মানে গরম এত পড়ছে, মানুষ সব পশু সব নেমে গেছে পানিতে, তাহলে কি গরম পড়তেছে। আহা, হ্যাঁ তুমি আইছো? ইয়েস। হ্যাঁ টমি, কি অবস্থা? হ্যাঁ।
উঠে গেছে।